নমস্কার, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত জানিয়ে আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। পুরোনো দিনের রান্না আমি আবার আজকে নতুনভাবে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। রান্নাটি করার জন্য যথারীতি গ্যাস জ্বালিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিলাম কড়াটি বসিয়ে। কড়াতে সর্ষের তেল দিলাম সামান্য, একটু অল্প গরম হয়েছে, সাথে সাথে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা। লঙ্কা দুটো দিয়েই তেলটা আরেকবার নাড়িয়ে নিলাম কড়াসহ। তারপর ধীরে ধীরে লঙ্কাটি গরম হয়ে সুন্দর একটা গন্ধ উঠবে, মানে বেশ ভাজা ভাজা মতো হয়ে যাবে। সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম সর্ষের দানা, হলুদ সর্ষে ছিটকবে গরম তেলের মধ্যে পড়ে, তাই ঢাকা চাপা দিয়ে ভাজা করে নিলাম বেশ। তারপরেই দিয়ে দিলাম ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল। জল আর সর্ষে, লঙ্কা, তেল সমস্তটা টকবক করে যতক্ষণ না ফোটে আমি একটু অপেক্ষা করব। দেখুন বেশ জলটা ফুটে এসেছে। এইবার ধীরে ধীরে পরবর্তী উপকরণ যোগ করছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদের সংস্পর্শে জলের রঙটা কত সুন্দর নিয়ে নিয়েছে। এবার বেশ কিছুটা সময় ফুটবে, ততক্ষণ আমি অপেক্ষা করছি। দেখুন যেই খুব ভালোভাবে প্রায় পাঁচ মিনিট মতো ফুটে গিয়েছে, তারপরে আমি যোগ করে দিলাম দুটো মাছ। কী মাছ বন্ধুরা? ইলিশ মাছ। ইলিশ মাছটা আগে থেকে আমি লবণে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই বুঝে আমি লবণ যোগ করেছি জলে। তারপর ধীরে ধীরে মাছটা যোগ করে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে এই মাছ সহ সমস্ত জল যা কিছু উপকরণ ফুটে সেদ্ধ হতে সময় দেব। ওটা ওপাশে হতে থাক, ততক্ষণ আমি পরবর্তী কাজটা সেরে নিই। একটা বাটি নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা গুঁড়ো সর্ষে দিয়ে নিলাম। এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এখানে সর্ষেটা বেটে নিলেও হয়, তো আজকে আমি সর্ষে গুঁড়োটাই যোগ করলাম। তার মধ্যে সামান্য একটু জল মিশিয়ে নিলাম, দিয়ে গুলে নিলাম। কিছু সময় ওটা রেখে দেব। তারপর ঢাকনা খুলে দেখব মাছটা কতটা সেদ্ধ হয়েছে। যখন দেখব হ্যাঁ প্রায় সেদ্ধ সেদ্ধ মতো হয়ে এসেছে, তখন আমি দ্বিতীয় পাশটা উল্টে দিলাম ধীরে ধীরে। ইলিশ মাছ ভীষণ নরম মাছ, তাই জন্য খুন্তি দিয়ে খুবই সাবধানে উল্টে নিতে হবে। তারপর আঁচটা সামান্য কমিয়ে নিলাম। এরপরেই যোগ করে নিলাম এই সর্ষে গোলা জলটা। তারপরে দেখুন বন্ধুরা, আঁচটা এখন এই সামান্যভাবে রেখেই আমি ঢাকা চাপা দিয়ে নেব। সর্ষে বেশি ফোটানো উচিত নয়, তেতো তেতো ভাব এসে যায়, তাই বেশ কিছুটা সময় ফুটতে দেব আর মৃদু আঁচেই রান্নাটি করব। বাকি রান্নাটি হতে থাকবে। আর প্রয়োজন মতো সামান্য দু চার দানা চিনি যোগ করে নিলাম।
ওটা এখন আরেকটু হতে থাক। আর এখানে আমি করছি কি, প্লেটের মধ্যে বেশ অনেকগুলো লেবু নিয়েছি, পাতি লেবু, যেগুলো আগে থেকে ধুয়ে কেটে বীজ ছাড়িয়ে আমি রেখে নিয়েছিলাম। তারপর ধীরে ধীরে সমস্ত রসগুলো বের করে নিচ্ছি। দেখুন দু এক দানা বীজ থাকবে, সেগুলো আবার আলাদা করে নেব পরে। তো বাটিতে এই বেশ অনেকটাই রস হয়েছে, এই সমস্ত রসটা এবার এই মাছের মধ্যে যোগ করতে হবে। তো যখন মাছ পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তারপরে এই রসটা দিয়ে নিতে হবে। বন্ধুগণ, আমি রসটা যোগ করে নিলাম, লেবুর সমস্ত রসটাই আমি ঢেলে দিয়েছি আর খুন্তি দিয়ে সামান্য নাড়িয়ে নিচ্ছি যাতে সমস্ত রসটা এই ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যায়। তো এই সময় অবশ্যই মনে করে আঁচটা আগে বন্ধ করে নিতে হবে, তারপর লেবুর রসটা যোগ করতে হবে। একই সর্ষে রয়েছে, তার উপর লেবুর রস, একদম তিতকুটে হয়ে যাওয়ার খুব সম্ভাবনা। তো মৃদু আঁচে রান্না করে আঁচ বন্ধ করে লেবুর রসটা যোগ করতে হবে। তারপরেই সব শেষে আমি যোগ করে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে, আর ঢাকা চাপা দিয়ে বেশ কিছুটা সময় রেখে দেব। এইভাবে আজকের রেসিপিটি রান্না হলো, পুরোনো দিনের রান্না, এটা হচ্ছে ইলিশ মাছের টক। তো আজকের রেসিপি দেখে আপনাদের কেমন লাগলো বন্ধুরা, সবাই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে লাইক দেবেন, আর অতীব ভালো লাগলে নতুন বন্ধুরা যারা আসবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো শেয়ার করে দিতে ভুলবেন না, আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। তো বন্ধুগণ, আজকের মতো রেসিপি আমার কমপ্লিট হয়েছে। আজকে রেসিপিটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে আমি খুবই খুশি হব। আজকের মতো বিদায় নেব, আর আপনারা সমস্ত ভিডিওটা দেখে নিন। সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবার পর এবার পরিবেশনের পালা। তাই জন্য আমি একটা সুন্দর প্লেট নিয়েছি আর মাছ দুটো ধীরে ধীরে তার মধ্যে তুলে নিয়েছি। ওপর থেকে টকটা মানে ঝোলটা নিয়ে নিলাম। এইভাবে সাজিয়ে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। আর লঙ্কাগুলো যে ছিল শুকনো লঙ্কা একটু সাজিয়ে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো বন্ধুগণ, এইভাবে প্রতিদিন বিভিন্ন রকম রেসিপি আমি আনতে থাকবো, আর আপনারা আমার সাথে থেকে আমায় উৎসাহিত করবেন। তো আজকের মতো টাটা, সাথে থাকুন, সমস্ত রেসিপি দেখতে থাকুন। Thank you. ভালো ভালো রেসিপি খেতে ভালো লাগে, খাওয়া তো হবে গো, তবে দেখে নাও আগে। লেবু দিয়ে ইলিশের টক খেতে দারুণ, গরম গরম ভাত এক্ষুনি বাড়ুন। টক টক লঙ্কাটা বেশ করে মুলে, মাছ সহ ভাত এবার মুখে দিন তুলে।